আসসালামু আলাইকুম। আগামী 29 জানুয়ারি থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। থাম্বনেইলে একদম ঠিকই দেখেছ যে নতুন নিয়মে এবার ডিগ্রি প্রথম বর্ষের সকল শিক্ষার্থী পাশ করবে। তো সেটা কিভাবে তা নিয়ে আজকের ক্লাসে আমরা বিস্তারিত আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার সিস্টেমটা হচ্ছে দুইটা পার্টে পরীক্ষা অনুষ্ঠিত হয়। একটা হচ্ছে লিখিত, একটু মনোযোগ দিবা, আরেকটি কি ইনকোর্স। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আগের যে নিয়ম ছিল সেটার পাশ করার সিস্টেম হচ্ছে লিখিত 80 মার্কের মধ্যে তোমাকে মাস্ট 32 পাইতে হবে, আর ইনকোর্সে 20 মার্কের মধ্যে মাস্ট তোমাকে 18 পাইতে হবে, সরি 8 পাইতে হবে। তাহলে এই 32 এবং 8 দুইটা মিলে 40 পেলে পাশ হতো। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে 96তম একাডেমিক কাউন্সিল সভা, সেখানে একটা নতুন সিদ্ধান্ত হয় যে লিখিত এবং ইনকোর্স দুটা মিলিয়ে পাশ হবে। অর্থাৎ এই যে আলাদা আলাদাভাবে পাস মার্কের সিস্টেমটা যেটা ছিল সেটা আর নাই, মানে দুটা মিলে যা মার্কস হবে তা মানে পাস মার্ক হয়ে যাবে, ঠিক আছে? সেটা কিভাবে আরো একটু আমরা বিস্তারিত ভালো করে বুঝি। ধরে নাও একটা স্টুডেন্ট এই লিখিত পরীক্ষায় 25 পেল। কত পেয়েছে? 25। তাহলে যেহেতু জাতীয় বিশ্ববিদ্যালয়ের 100 মার্কের মধ্যে পাস মার্ক কত? 40। তাহলে এই 25 আর ইনকোর্সে তাহলে পাস করতে কত পেতে হচ্ছে? 15। একটা স্টুডেন্ট যদি ইনকোর্সে 15 পায় তাহলে দুটা মিলে 40, ওই স্টুডেন্টটা পাস করে যাবে, ঠিক আছে? তাহলে এখন কথা হচ্ছে লিখিত এবং ইনকোর্সে তুমি কত পাচ্ছ এটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে দুইটা মিলে তোমার যোগ করে 40 হচ্ছে কিনা। এখন যেটা বললাম সবাই পাস করবে, এই কথাটার ভিত্তি কি? এই কথাটার ভিত্তি হচ্ছে দেখো, ইন জেনারেল প্রত্যেকটা কলেজেই সচরাচর ইনকোর্সের মার্ক 12 থেকে 15 করে দেওয়া হয় এবং কিছু কিছু স্টুডেন্টকে একদম 18, 20 এরকম করেও কিন্তু দেওয়া হয়। আমি সর্বনিম্নটা ধরলাম একটা স্টুডেন্টকে 15 দেওয়া হচ্ছে। এটা সচরাচর সব কলেজেই কিন্তু দিয়ে থাকে। আমার কথা কি তোমরা বুঝতে পারলে? তাহলে দেখো 80 মার্কের মধ্যে একটা স্টুডেন্ট কি কোনোভাবেই 25টা মার্কও পরীক্ষা দিতে পারবে না? যে স্টুডেন্ট লিখতে পারে, যে স্টুডেন্ট একটু দু একটা করে প্রশ্ন পড়ে গেছে, সেই স্টুডেন্টরাও কিন্তু অনায়াসে 50 থেকে 60 মার্কের অ্যান্সার করে আসতে পারে। তো 50 থেকে 60 মার্কের অ্যান্সার করে আসলে সেই স্টুডেন্ট কিন্তু অনায়াসে 20 থেকে 25 পেয়ে যাবে। ধরে নিলাম তুমি 25 পেলে, তাহলে ইনকোর্সে তোমার তো 15 পেয়ে আছো, তুমি পাশ করে যাচ্ছ। তাহলে কিভাবে ফেল কিভাবে হয়? আমার তা বোধগম্য নয়, সব স্টুডেন্টেরই পাশ করার কথা। তাহলে তোমরা বলতে পারো যে ভাইয়া যদি এই সিস্টেমই হয় তাহলে এত স্টুডেন্ট ফেল করে কেন? ফেল করার কারণ ওরা 25 মার্ক পাওয়ার মতো পরীক্ষা দিয়ে আসে না। আমার কথা তোমরা বুঝতে পারলে? দেখো, ইনকোর্সে তুমি যদি পরীক্ষা না দাও সেক্ষেত্রে কিন্তু তোমাকে কোনো মার্কস দেওয়া হবে না, ঠিক আছে? সেক্ষেত্রে তোমার ইনকোর্সে 0 0 থাকবে। এখন অনেক স্টুডেন্টরা আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যেহেতু পড়ি, আমরা জানি না যে কবে ইনকোর্স হয়, ইনকোর্স আমাদের অজান্তেই হয়ে যায়। তো অনেকে কলেজে এমনিতেই টিচাররা দিয়ে দেয়, আবার অনেক কলেজে টিচাররা থাকে যে দিতে চায় না ইনকোর্সে মার্ক, সেক্ষেত্রে 0 দিয়ে দেয়। হ্যাঁ, সেক্ষেত্রে তোমাকে কিন্তু লিখিততে পুরো 40ই পেতে হচ্ছে। হ্যাঁ, এই যে 8 যে তোমার ইনকোর্সে পাস মার্ক ছিল আগের নিয়মে, এটা কিন্তু এখন আর নাই। তুমি যদি লিখিততেই শুধু যদি 40 পাও তাহলে কিন্তু তোমার পাস হয়ে যাবে। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমি আশা করছি পুরো বিষয়টা তোমাকে বুঝাতে পারলাম। তো 25 পাওয়া কোনো বিষয় না। তো এজন্য দেখো, ভালো রেজাল্ট করার জন্য শেষ সময় আমি বারবার বলে আসছি যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো পরীক্ষার আগ মুহূর্তে তোমার পড়া উচিত। এই জন্য আমাদের সাজেশনটা তোমরা সংগ্রহ করে নিতে পারো। প্রত্যেকটা ডিপার্টমেন্টের বিএ, বিএসএস এবং বিএসসি সাজেশনগুলো কিন্তু রেডি আছে প্রত্যেকটা সাবজেক্টের, একদম শর্ট, ঠিক আছে, 15 থেকে 20টা করে কোশ্চেন দেওয়া আছে। তো এই কয়েকটা সাজেশন পড়লেই আমরা দৃঢ় আশাবাদী যে 70 to 80% question তুমি মাস্ট কমন পাবে, একদম সর্বনিম্ন। আর ইনরেগুলার যদি মানে অ্যাজ ইউজুয়াল যে কোশ্চেনটা হয়, এটা যদি এরকম কোশ্চেন হয় 100%ও কিন্তু আমাদের সাজেশনের মধ্যে থেকে কমন পাবে ইনশাল্লাহ। এবং যতটুকু প্রশ্ন দেওয়া আছে পরীক্ষার মাঝে মাঝে যতটুকু সময় পাবে এই সময়ের মধ্যে কমপ্লিট করা সম্ভব। আমাদের সাজেশন নেওয়ার জন্য বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার 01580-892241, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে তোমরা পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করে নিতে পারো। তো সেক্ষেত্রে বন্ধুরা সবাই ভালো থাকো, আর তোমাদের জন্য অবশ্যই আমাদের দোয়া এবং শুভকামনা রইল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।